করবো লাকসাম যে আয়নাঘর সৃষ্টি হয়েছে, এই আয়নাঘর সৃষ্টির কারণে আমি সাধারণ ফ্যামিলির একটা সন্তান। আমি লাকসাম বাজারে আজকে পঁচিশ বছর ব্যবসা করি। আমাকে আমি মসজিদ থেকে নামাজ পড়ি বাইরেছি, আমাকে নির্মমভাবে দশ পনেরো জন পোলাপান তুলে নিয়ে আমাকে মেরে রেল লাইনের সাইডে পালাই দিছে। আমার এই হাতটা ভাঙিয়ে গেছে। আমি এক লাখ সত্তর হাজার টাকা আমার ট্রিটমেন্টে গেছে। আমি খুঁজি বিচারি আমাদের কর্নেল আজিম, দুঃখিতজনক আমার কর্নেল আজিম অসুস্থ ছিল, উনি এনডিএ ছিল, উনি ওইখান থেকে আমার জন্য দশ হাজার টাকা পাঠাইছে হাসপাতালে থেকে ট্রিটমেন্টের জন্য। আমি ওনাকে আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করুক। ওনাকে এই টর্চার সেলের কারণে বিরহ নিরহ কত ফ্যামিলির সন্তানকে তারা এই ওইখান থেকে গিয়ে গিয়ে আঘাত করতো। আমার এই ভাই রমজান একেও নির্ভং আঘাত করেছে, ওর বাইকের দিয়ে হামলা করছে, ওর মারে মারছে, ওর বাপের মারছে, কিচ্ছু রাখে নাই।
আমার ঘর ঘর বাড়ি ভাঙছে, আমার মারে মারছে।
তো আমরা আল্লাহর কাছে বিচার চাই, আল্লাহ যাতে আমাদেরকে এই বিচারের মুখোমুখি তাদেরকে দাঁড় করাতে পারে। ডাক্তার ইউনূসকে আমরা বলি বিনীতভাবে, এই লাকসামের আয়নার ঘরের যারা নেতৃত্ব দিতে তাদের বিচার আমরা চাই, আমাদের আর কোনো দাবি নাই।
আমার নাম মোহাম্মদ মুজাম্মেল হক মিন্টু। আমি স্ট্যান্ড চালাইতাম ভাই। আমার ফোলা ভাই পনেরো বিশটা হুন্ডা আসি আমার লই গেল, লই দেখো ভাই ডাকে, কোন ভাইয়ে বসে মোহাম্মদ মোহাম্মদ। তো আই কই আই তো ডিউটি করি, এ তুই তো কইছি না ডিউটি করতি, ওঠ। আবার আমার হুন্ডার মধ্যে লই গেল মারতে মারতে লই যানোর পরে এবারে আয়নাঘর দেখি সাদিন বহুত মানুষ কানতে আছে, টর্চার করতে আছে, এবং কি আমারও মারা শুরু করছি। আর আমার যে টাকা এই পৌরসভার যে টাকাটা, এই টাকাটাও লই গেল কই। আর আমি কিস্তি উঠাই টাকা রাখছিলাম সাত হাজার টাকা খরচ টরচ করে, এই টাকাটাও রাখে দিলে। আর মাধ্যম করি ভাই, আর প্লাস আনছে, প্লাস আনছে, নকটু উড়ে লেবো, চোখটা খুলে লেবো। অলরেডি এটি সব হলান লই এসে আমি চিনি না। এবং আরে হুমকি ধমকি, তুই এলাকাতে যাইতে কইব, লাকসাম তো যাইতে কইব, মানে বিভিন্ন ধরনের এটা করতে আছে। ইয়ার ওগুলা ঘুষি দেয়, লাথি দেয়, উষ্টা দেয়। আর আরো দুজনে অর্ডার দিছে মবাদে, এই আপনার আয়নাঘর থেকে ভিতরে থেকে আয়নাঘর তো প্লাস আন, এই ড্রাইভার আন, কিতে কিতা কয় ভাই আর এটি খুলে নেব। আমি জানার ভয় আমি কাদের হুতি গেছি, হুতি জানার পরে আর দুই তিনটা মুরগি দিছে, মুরগি জানার পরে এবারে কত তোরা জন আজকের পর থেকে লাকসাম জন সোসাইটির জন্য দেখি। আগে তো ভাই জীবন বিক্ষে কোনো রকম বাড়ি চলে গেছি ভাই। ওইখানে বহুত মানুষ কানতে আছে, বিলাপ করতে আছে, বহু মানুষ আছে আয়নাঘর থানার সামনে।
একটা আয়নাঘর সৃষ্টি হয়েছে থানার পশ্চিম দিক তার এমাল গ্যালারির মধ্যে, এবং মানুষকে নিয়ে এখানে টর্চারিং করতো আবুল খায়ের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান আবুল খায়ের সহকারে এবং ফারুক চেয়ারম্যান সহকারে, শামীম শামীম চেয়ারম্যান সহকারে এখানে টর্চারিং এই আয়নার ঘর বানাইয়া মানুষকে জায়গা জায়গা থেকে ধরিয়ে আনি বিএনপির পোলাফান্ডে খুব টর্চারিং করতো এবং এলজিইডির মন্ত্রী তাজুল ইসলামের নেতৃত্বে এগুলো করা হয়েছে লাকসাম বাজার।
লাকসাম বাজারের এই থানার পাশে একটা এম আর গ্যালারি নামের একটা মাঠ আছে, ওটা তিনতলা একটা আয়নাঘর নামের, ওটা ছিল টর্চার সেল, লাকসামের টর্চার সেল।
ঠিক
বিএনপির নেতা কর্মীদের, লাকসামে বিএনপির ও সাধারণ মানুষদেরকে ধরে নিয়ে গিয়ে ওখানে বিভিন্নভাবে শারীরিক মানসিক নির্যাতন করা হইতো। বিভিন্ন মানুষকে blank cheque blank cheque blank cheque রাখা হইতো, ব্লাঙ্ক স্টাম্পে জমি দামা দখল করা হইতো। এখানে বহু মানুষের পঙ্গু। ওই ওই আয়নাঘরের শিকার আমিও ছিলাম একদিন দুই হাজার বাইশ সালে, আমার স্পেসিফিক তারিখটা মনে নাই, আমাকে একবার ওখানে নেওয়া হয়েছে। আমাকে ওইখানে মানসিক শারীরিক অনেক নির্যাতন করা হয়েছে, কিন্তু আমরা ওই সময় বলার ভাষা পাই নাই। আমাদেরকে ওইভাবে থ্রেট করা হয়েছে, আমাদের পরিবারকে থ্রেট করা হয়েছে। এই শব্দ, এই যদি এই বিষয় যদি আমরা বাইরে কোনো আলোচনা করি তাহলে আমাদের আমাদের পরিবারকেও লা ছাড়বে না। ওই ভয়ে লাকসামের মানুষ এতদিন এই আয়নাঘর সম্পর্কে, এই টর্চার সেল, মহব্বতের টর্চার সেল, তাজুল ইসলামের নেতৃত্বে নির্দেশে মহব্বতের টর্চার সেলের বিরুদ্ধে কেউ কথা বলে নাই। আমাদের লাকসাম মনোহরগঞ্জের আমাদের কর্নেল আজিমের গাড়ি তিন চারবার বিভিন্ন জায়গায় হামলা করছে, ওনার উপর হামলা করা হয়েছে, আপনারা জানেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। ওনার উপরে বিভিন্নভাবে ওনা উনি একজন কর্নেল, উনি দুই হাজার আট সালে, উনি দুই হাজার একের থেকে পাঁচ পর্যন্ত এমপি ছিলেন, উনি কত জনপ্রিয়, কত ভালো মানুষ ছিলেন। ওনার দুই হাজার আট সালে ওয়ান ইলেভেন আসার পরও বাংলাদেশে কয়েকজন গুটি কয়েকজন এমপির বিরুদ্ধে কোনো মামলা হয় নাই, দুর্নীতিমুক্ত এমপি ছিলেন। তার ভিতরে আমাদের এই কর্নেল আজিম একজন ছিলেন, উনি বর্ষিয়ান নেতা, জিয়া পরিবারের খুবই কাছের। কিন্তু ওই আমাদের কর্নেল আজিম ও লাকসাম আসলে বিভিন্ন সময় ওনার গাড়িতে ওনার উপরে বিভিন্নভাবে হামলা করা হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাকে এইটুকু আমি শেয়ার করতে পারি যে এই এই খুনি হাসিনা, খুনি তাজুর, শালা গং বাহিনীর বিরুদ্ধে সকল অত্যাচার আমরা সয়ে আজ আমরা আজ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ আছি, শক্তিশালী আছি। আমাদের লাকসামের নেতৃত্বে, কর্নেল আজিমের নেতৃত্বে, আমরা হিরো হুমায়ুনের বা এর পরিবারের সদস্য, ওনাদের উত্তরসূরিদের নেতৃত্বে আমরা লাকসাম মনোহরগঞ্জের পৌরসভা, লাকসাম পৌরসভা, লাকসাম উপজেলা সহ বিএনপি অঙ্গ সংগঠনের সকল সংগঠন আমরা নেতৃবৃন্দ, আমরা সকল জনগণ এবং কি সকল নেতাকর্মীদের দাবি একটাই, আমরা এই মহব্বত সহকারে এই আয়নাঘর গংদের বিচার চাই, আমরা সুষ্ঠুভাবে বিচার তদন্ত,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আমরা সবভাবে বিচার চাই।
তার পাশাপাশি তার পাশাপাশি।